যদি বলো ঘুরতে ভালোবাসি, হ্যাঁ আমরা ঘুরতে খুব ভালোবাসি, আর বিভিন্ন জায়গা এক্সপ্লোর করে তোমাদের সামনে তুলে ধরতেও আমাদের খুব ভালো লাগে। তাই আজকে শুরু করলাম তোমাদের কাছে আমাদের পুরীর যাত্রার প্রথম দিন।
মর্নিং সবাইকে, নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের পার্ট 2 তোমাদেরকে দেখাবো তোমাদের পুরী স্টেশন থেকে তোমরা কি করে যাবে। এই যে হলো পুরী স্টেশন, পুরী স্টেশন। আর আমরা এখন নিয়ে নিয়েছি একটা অটো। ও অটোতে আমরা দুজনই আছি। আর ভাড়া পড়েছে 200 টাকা। তো চলো, হ্যাঁ, আর আমরা যাচ্ছি এখানে স্বর্গদ্বার। স্বর্গদ্বারে ভাড়া পড়েছে 200 টাকা। কিন্তু এখন কিন্তু সিজন আছে, রাস্তায় প্রচন্ড লোক আছে, দেখতে পাচ্ছ তোমরা। আর কথাটা কতটা জানি না শুনতে পাচ্ছ। তো চলো স্বর্গদ্বারের সামনে গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
প্রথম পর্বে আপনাদেরকে দেখিয়েছি হাওড়া থেকে পুরী আসার পুরো যাত্রাটা, আর এখন আমরা আছি পুরী স্টেশনে। পুরী স্টেশন থেকে অটো ধরে আমরা স্বর্গদুয়ার গেছি। স্বর্গদুয়ার যেতে আমাদের ভাড়া পড়েছে 200 টাকা। বেশি ঘাটাঘাটি না করে আমরা একটা হোটেলেই ঢুকেছিলাম, আর প্রথম হোটেলটা দেখে আমাদের পছন্দ হয়ে যায়।
2 hours later.
তো হ্যালো বন্ধুরা, আমরা তো অটো করে চলে এলাম হোটেলে। আর হোটেল নিয়ে নিয়েছি। তো হোটেলটা পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এসে ঘুমিয়ে পড়েছিলাম একটুখানি, কেননা একটু রেস্ট নেওয়া তো উচিত। তারপরে তো এখন যাবো একটুখানি টিফিন করতে। এখন 10টা বাজে, আর একটু টিফিন করতে যাবো। আর কিছু জিনিসপত্র কেনার আছে, সেগুলো কিনবো। তো চলো কি পাওয়া যায় এখানে, কি খাওয়া যায় সেটা দেখাই তোমাদেরকে। আর এখানে তো ইডলি এইগুলো বেশি পাওয়া যায়, ইডলি ফিডলি এসব, তো উম্মা এসব বেশি পাওয়া যায়। তো চলো চলো বাইরে যাবো, এখন রেডি হবো একটুখানি, ফ্রেশ ফ্রেশ হয়ে রেডি হয়ে বাইরে যাবো, কিছু কিনে নিয়ে তারপরে খেয়ে দিয়ে আসবো। তারপরে স্নান করতে যাবো সমুদ্রতে, স্নান ফান করে তারপরে দুপুরবেলা লাঞ্চ করবো, একটা ভালো হোটেলের সন্ধান তোমাদেরকে দেবো। তো চলো। আর আমাদের ভাড়া পড়েছিল পুরী থেকে আসতে স্বর্গদুয়ার আর 200 টাকা পড়েছে। তো একটু বার্গেনিং করেছিলাম যে 100 টাকা কিন্তু ভাড়া নেয়, কিন্তু এখন যেহেতু সিজন আছে তাই জন্য 200 টাকা করেই নিচ্ছে। যাকে জিজ্ঞাসা করছি 200 টাকা করেই নিচ্ছে। তো আমরা ডাইরেক্ট এসে ডাইরেক্ট হোটেলে কথা বলে নিয়েছি, কিন্তু কোনো দালালের চক্করে পড়িনি। তোমাদেরকে একটাই কথা বলবো, বাইরে থেকে পুরী স্টেশন থেকে বেরিয়ে এসেই এই অটো ধরো, ধরে স্বর্গদুয়ার বিচ হলো এখানকার ফেমাস বিচ, গোল্ডেন বিচ যেটাকে বলা হয়। তো এই গোল্ডেন বিচে এখানটায় কিন্তু থাকবেন, এখানে দেখার অনেক কিছুই আছে, তোমাদের সবকটা এক্সপ্লোর করবো। তো চলো আজকের কোথাও, আজকের এমনি সাইট সিন টুকটাক ঘুরবো, আর কালকের মন্দিরে যাবো।
আমাদের দুদিনের প্ল্যান, আর দুদিনের ভাড়া কত নিয়েছে এই হোটেল, আর হোটেলে সব কিছু রিভিউ তোমাদেরকে দেবো। তো চলো এখন বেরোই, এখন একটুখানি আর কি ব্রেকফাস্টটা করে নিই। এখন 10টা বাজে, ব্রেকফাস্ট করবো, 11:30টার দিকে যাবো স্নান করতে। তো চলো। ও বন্ধুরা, এখন বাজছে 12টা বাজে, আর আমরা বলেছিলাম যে খাবো, কিন্তু বাইরে আমরা যাইনি। তো একটা ডার্ক ফ্যান্টাসি বিস্কুট নিয়ে এসেছিলাম, এটা খেলাম। আর কেক নিয়ে এসেছিলাম, কেকটা খাইনি। আর তোমার একটা কিটক্যাট নিয়ে এসেছিলাম, কিটক্যাট এটা অল্প খেয়েছি। আর বিস্কুটগুলো যা ছিল সেগুলো সব খেয়ে নিয়েছি, একটা মতন আছে। আর কেকটা খাইনি, কেকটা খাবো। তো ওরকম খিদে পাচ্ছিলো, ভাবছিলাম কচুরি খাবো, কিন্তু কচুরি তো পেলাম না, তো কী করবো। তো
কচুরির দোকান, মিষ্টির দোকানে কচুরি পাওয়া যাচ্ছে,
হ্যাঁ, কোন মিষ্টির দোকান?
মিষ্টির দোকানে পাওয়া যাচ্ছিল, কিন্তু বসে খাওয়ারই ছিল না বলে খেতে পারে।
হ্যাঁ, একটা দোকানে পাওয়া যাচ্ছিলো, কিন্তু ওখানে বসে বসে থাক জায়গা নেই খাওয়ার, মানে দাঁড়িয়ে খেতে হবে। আর কুটু আছে, কুটুকে রেখে তো দাঁড়িয়ে খাওয়া যাবে না, তাই না আমরা খাইনি। তাই ঠিক করলাম এগুলো কিনে নিয়ে ঘরে চলে এসেছি, রুমে চলে এসেছি। আর রুমে একটুখানি বসে আছি, এবার যাবো কিন্তু আমরা স্নান করতে। তো স্নান করতে আমি স্নান করবো, ও স্নান করবে না, কেন ও সমুদ্র ভয় পায়। ও ওকে বসিয়ে দেবো চেয়ারে, ঠিক আছে। তারপর আমি স্নান করবো, পুরো তোমার সঙ্গে থাকো। আর কিন্তু ভিড় কিন্তু মোটামুটি ভিড় আছে কিন্তু সমুদ্রেতে। তো চলো যাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা। তো চলে এসেছি, এখন বাজছে 12:40। একটু সমুদ্রের ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিই। প্রচণ্ড কিন্তু রোদ্দুর আছে, কিন্তু রোদ্দুর তো বললে মানা যাবে না। এই দেখো ভিউ, পিছনে আমাদের হোটেল, আর একদম এই দেখো ভিউ। তো চলো এখন স্নান করবো, ও বসবে, ওকে একটা চেয়ারে একটু বসানোর ব্যবস্থা করে দিই, তারপরে আমি যাবো স্নান করতে। পুরো ভিডিও সাথে থাকো, খুব এক্সাইটেড হবে। আর লোক কিন্তু ভর্তি আছে এখানটায়, ঠিক আছে। লোক কিন্তু দেখো, লোকের লোক, আর অত গরম লাগছে না। তো চলো যাই, তারপরে ও ভিডিও করবে। তো চলো পুরো ভিডিওর সাথে থাকো আর দেখতে থাকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো এখানে বসতে বসার চেয়ার আছে কিন্তু, যারা চাইছে বসতে পারো কিন্তু। তো চলো রেটটাকে জিজ্ঞাসা করে নি। বসেছি এখানটা ছাতার ওপর, এই যে ছাতা আর চেয়ারে বসতে নিয়ে নিয়েছি 1 ঘন্টা 100 টাকা করে, কিন্তু এমনি সময় রেট থাকে কিন্তু 50 টাকা করে, কিন্তু এখন যেহেতু সিজন আছে তাই না 100 টাকা করে নিয়েছে।
এটা বসতে নিয়ে নিয়েছে 100 টাকা।
ও অসাধারণ লাগছে কিন্তু এখান থেকে যে ভিউটা দেখছি না, অসাধারণ লাগছে। এটা তোমাদেরকে দেখালাম, অসাধারণ লাগছে কিন্তু। 100 টাকা দিয়ে বসে 1 ঘন্টা। তো যাবো আমি স্নান করতে, তুই যাবি স্নান করতে?
পাগল, আমার ছেলেকে কে নেবে?
তো চলো, অসাধারণ ভিউ লাগছে কিন্তু পুরীতে।
খুব সুন্দর লাগে,
কিন্তু বাঙালিরা কিন্তু পুরী একটা মানে আলাদাই ওদের কাছে স্মৃতি একটা। আর দীপুদা মানে দীঘা ঘুরিয়েছি, দার্জিলিং ঘুরিয়েছি, পুরীর ভিডিওটা অনেকদিন বানাইনি আর আসেনি পুরীটা, তাই জন্য পুরীর ভিডিওটা তোমাদেরকে দিয়ে দিলাম। তো চলো যাবো স্নান করতে। সমুদ্র জল কতটা মানে দীঘার থেকে কিন্তু নোনা অনেকটা কম কিন্তু এখানটায়। তো চলো, ঢেউটা একটু কম আছে, চলো যাবো।
ঢেউ নেই।
দেখাও দেখি।
ছানাপোড়া স্পেশাল, ছানার গজা, মদন মোহন, ছানা জিলাপি।
এই ছানা দিয়ে এটা খোলো, এটা কত করে?
মিষ্টিগুলো 10 টাকা, ছানাপোড়া 20 টাকা।
500 টাকা খুচরো হবে?
কি দেবো?
এই দুটো দাও।
আর কি
আর কিছু না, আর কিছু হবে?
ছানার জিলিপি
হ্যাঁ ওই একটা দিয়ে দাও ব্যাস।
ছানাপোড়া দেবো?
না আর অত। ফাইনালি নিয়ে নিয়েছি মিষ্টি, এগুলো হলো ছানা।
ছানাপোড়া।
এই মিষ্টিগুলো আমার পুরীতে হেভি লাগে খেতে, কিন্তু সত্যি একটুখানি অসাধারণ। আর ছোটবেলায় খেতাম, 10 টাকা করে নিল, কিন্তু টেস্ট কিন্তু একদম অসাধারণ। 2টো বাজে। কোন দিক দিয়ে এসেছিলাম আমরা? হ্যাঁ 2টো বাজে। তো প্রচুর গরম, খালি পায়ে ভাবলাম যাবো, কিন্তু খালি পায়ে যাওয়া যাবে না, জুতো পরে যেতে হবে। হোটেলে গিয়ে চলো ধুয়ে নেবো। স্নান কমপ্লিট, এখন যাবো খেতে। তো চলো এখন হোটেলে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। প্রচণ্ড কিন্তু রোদ্দুর, গরম নেই কিন্তু নিচটা বাড়ি তো গরম। আমি ওপরে এসেছি রুমে, স্নান করে রুমে এসেছি। রুমে এসে একটুখানি জামা প্যান্টগুলো চেঞ্জ করে স্নান করে নিলাম, যেহেতু নোনা জল, যেহেতু স্নান করে নিলাম। আর রোহিণী আছে কিন্তু নিচে, তো আমি যাই কুটুর বোতলটা নিয়ে নিলাম। আর চলো এখন খেতে যাবো। তা ওকে বললাম বেকার তুই উঠিস না, আমি নিচে যাচ্ছি স্নানটা করে। তো চলো কোন হোটেলে বেস্ট, এখানে হোটেল বাঙালি হোটেল, এখানে বেশিরভাগই বাঙালি হোটেল আছে। তো চলো একটা আজকের নতুন একটা হোটেলের সন্ধান দেবো তোমাদেরকে, শুনেছি নাকি খুব ভালো, ভিডিও দেখেছিলাম অনেক কিছু। তো চলো যাই, তো let's go. পড়েছি খেতে, কিন্তু আমরা দুপুরে লাঞ্চ করতে বেরিয়ে গেছি। আমরা যাচ্ছি এদিকে কিন্তু, মানে এদিকে কিন্তু স্বর্গদুয়ারে।
ওই তো কস্তুরি।
হ্যাঁ তো আমরা যাব, দেখছি কস্তুরির দিকে যদি যেতে পারি, কস্তুরি আছে এখানটায়। তো চলো কস্তুরিতে ঢুকবো। আর চলো পুরো দেখাচ্ছি, রোদ্দুর প্রচুর, গরম লাগছে। তো ফাইনালি কস্তুরির ভিতরে ঢুকেছি, আর ভিড়ও আছে সেরকম। অ্যাম্বিয়েন্স তোমাকে দেখিয়ে দিচ্ছি। আর আমরা অর্ডার দিয়ে দিয়েছি, আমরা একটু মানে আমরা থালি সিস্টেম নিয়ে নিই, ফুল রাইস নিয়েছি, ফুল রাইস, তারপরে ডাল আর পোস্ত আর চিকেন কষা নিয়েছি। আর একটুখানি মেনু কার্ডটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
কস্তুরি রেস্টুরেন্টে ঢুকে কিন্তু আমি একবার আপনাকে মেনু কার্ডটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু চাইলে একবার পজ করে দেখে নিতে পারেন। আর কস্তুরি নাম কিন্তু সবাই শুনেছে, কলকাতায় কিন্তু কস্তুরি আছে, কিন্তু আমার এটা ফার্স্ট টাইম কস্তুরিতে পুরীতে।
অর্ডার আসুক, বসে আছি আমরা, অর্ডারটা আসুক, আসলে তারপরে দেখাচ্ছি তোমাদেরকে পুরো। খাবারের টেস্ট তো খুব ভালো এখানটায়, কস্তুরি জানোই, আমাদের কলকাতায়ও আছে। তো চলো আসুক, প্রচণ্ড খিদে পেয়েছে।
দেখতে দেখতে কিন্তু টেবিলে চলে এসেছে আমাদের আজকের মেনু। আমরা কিন্তু কোনো থালি নিইনি, কিন্তু আমরা আলাদা আলাদা করে অর্ডার দিয়েছিলাম, তাই জন্য প্রাইসটা একটু হলেও কম পড়েছে। কিন্তু আমাদের প্রাইসটা পরে বলবো, আগে বলে দিই কী কী দিয়েছে। রাইস, পোস্ত, চিকেন আর ভেটকি মাছের পাতুরি আর মটরশুঁটির ডাল।
তো গাইস ডাল নিয়ে নিয়েছি, ডাল আর পোস্ত, ঠিক আছে? তো একটু খাওয়া যাক, ডাল আর পোস্ত দিয়ে কেমন লাগে দেখা যাক। Nice taste. কেমন খেতে? কোয়ালিটি তো বলে লাভ নেই, তোমরা খেয়েছো যারা কস্তুরিতে তারা জানো কেমন কোয়ালিটি। তো চলো তারপর খেয়ে নিই, তারপর তোমাদেরকে এবার আনর্যাপিং করবো ভেটকি মাছের পাতুরি, ঠিক আছে? দেখো নাইস টেস্ট, ভেটকি মাছের পাতুরি, হেভি টেস্ট, অসাধারণ টেস্ট। মাছটা কিন্তু অনেকটা বড়। চলো খেয়ে নিই, তারপর দামগুলো লাস্টে বলবো। Heavy taste. তো গাইস ফাইনালি খেয়ে চলে এলাম, অনেক বড় বিল হয়েছে। তো চলো বাড়িতে গিয়ে বলবো, রুমে বলবো। এখন প্রচণ্ড রোদ্দুর, ভিডিও বানাতে হাতে অনেক কিছু জিনিসপত্র আছে। তো চলো যাই, তারপর তোমাদেরকে পুরো ডিটেলসে বলছি কত কি বিল হলো। কিন্তু খাবারের টেস্ট কোয়ালিটি অসাধারণ। তো চলো বন্ধুরা, প্রচণ্ড টায়ার্ড। আমাদের এটা তিনতলায়, লিফট নেই, তিনতলা না দুতলায় আমাদেরটা। তো সি ফেসিং রুম নিয়েছিল, দুতলায় নিচেও রুম আছে, কিন্তু সি ফেসিংয়ের রুম ছিল না। মানে উঠতে উঠতে একদম হাঁপিয়ে গেছি পুরো একদম। আর এবারে বলি তোমাদেরকে, কস্তুরিতে আমরা গেছিলাম খেতে, আমাদের প্ল্যান ছিল না কিন্তু কস্তুরিতে খাওয়া। আমরা অন্য জায়গায় একটা বিদেশি হোটেলে আছে এখানে একটা পুরীতে বিদেশি হোটেল, তো ওখানে আছে, কিন্তু ওখানটায় গেলাম তো একটু মানে কীরকম লাগলো তাই না, নোংরা ফোংরা একটু ছিল আর ভর্তি ছিল, তাই পোষালো না এমনি। তাই জন্য ভাবলাম যে চলো অন্য জায়গায় দেখি। তা এদিক থেকে বিচের সাইড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো চোখে পড়লো কস্তুরি। তা আমি তাই জন্য বললাম যে চল কস্তুরিতে যাই। তাই তো কস্তুরিতে খেলাম। আমরা থালি সিস্টেমটা নিইনি, থালি ছিল ওখানে, যে থালি তোমাদেরকে মেনু কার্ডে দেখালাম, তোমরা দেখে নিতে পারো। 390, 350 এরকম করে থালি আছে। কি আমরা নিয়েছিলাম ডাল নিয়েছিলাম, যেটা প্রাইস পড়েছিল, এমনি প্লেন ডাল নিয়েছিলাম, যেটা প্রাইস পড়েছিল 100 টাকা পড়েছিল, মটরশুঁটিও দেওয়া ছিল ওর ভিতরে। আর তারপরে নিয়েছিলাম আমরা, তারপরে কী নিলাম জানো, হ্যাঁ পোস্ত। পোস্তটা পড়েছে কিন্তু একশো না 220 টাকা নিয়েছে পোস্তর দাম, 220 টাকা নাকি পোস্তর দাম, এক বাটি পোস্ত দিয়েছিল। ও তারপরে নিয়েছিলাম তোমার প্লেন রাইস নিয়েছিলাম, ফুল প্লেট 90 টাকা, হাফ প্লেট 50 টাকা। কিন্তু আমরা ফুল নিয়েছিলাম, দুজনের হয়ে গেছিলো। আর একটা ভেটকি মাছের পাতুরি নিয়েছিলাম, যেটা প্রাইস পড়েছে 280 টাকা। ভেটকি মাছের পাতুরি টেস্টটা কিন্তু অসাধারণ ছিল, যেরকম বড় ছিল যেরকম টেস্টও ছিল, কিন্তু সত্যি অসাধারণ। ভেটকি মাছের পাতুরিটা আমার খুব ভালো লেগেছে। তারপরে চিকেন নিয়েছিলাম, চিকেনের প্রাইসটা পড়েছিল 290 টাকা, 3 পিস ছিল, একটা আলু ছিল। চিকেনটা অত আমার ভালো লাগেনি, কিন্তু ভেটকি মাছের পাতুরিটা অসাধারণ লেগেছে আমার, টেস্টটা হেভি লেগেছে। তো টোটাল আমাদের বিল হচ্ছে 1050 টাকা। একটা বোতল আছে, মানে 1 লিটার একটা জল নিয়েছিলাম, তো 30 টাকা নিয়েছে। তো টোটাল বিল হয়েছে 1050 টাকা। তো পেট ভরেছে, টেস্ট কিন্তু টাকা একটু বেশি নিয়েছে, কিন্তু অনেকটাই বেশি টাকা নিয়েছে। এখানে 300, তোমরা 150 টাকায় থালি পেয়ে যাবে, 200 টাকায় মাটন থালি পেয়ে যাবে। কিন্তু আমরা খেলাম, দিয়ে এই টাকায় মাটন কিন্তু দুটো থালি, দুটো কি তিনটে থালি চলে আসবে কিন্তু। তো আমরা তাই খেলাম একটা, মানে টেস্টটা কিন্তু অসাধারণ, কিন্তু টেস্ট আর মানে যা কোয়ালিটি আছে সত্যি কস্তুরি কোয়ালিটি অসাধারণ। কলকাতাতেও আছে কস্তুরি, কিন্তু কস্তুরিতে আমি কোনোদিনও খাইনি, এই প্রথম খেলাম। কষে কষাতে খেয়েছি, কিন্তু কস্তুরিতে এই প্রথম খেলাম, তো অসাধারণ টেস্ট। তো এসছি রুমে, এখন 2:30 বাজে, একটু রেস্ট নেবো, নিয়ে তারপর সন্ধ্যেবেলা যাবো বিচে, তারপরে তোমাদেরকে পুরো দেখাবো সন্ধ্যের ভিউটা পুরো। তো ততক্ষণে টাটা। আর চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও আসবে কিন্তু, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও।
Few moments later.
Hello বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে জানাই গুড ইভিনিং। আর সবাই ঘুম থেকে উঠলাম, এখন বাজছে কিন্তু 6:40। আর দেখো একবার তোমাদেরকে না ভিউটা দেখিয়ে দিই, তোমরা দেখ ভিউটা দেখলে ভিউটা দেখো একবার কেমন ভিউ, অসাধারণ একটা ভিউ তোমাদেরকে দেখাচ্ছি। সামনেই কিন্তু দেখো সমুদ্র পুরো দেখা যাচ্ছে কিন্তু আমাদের রুম। দরজা জানলা বন্ধ করে দিলে আর জানলা খুলতে পারবে। এবার ভিউটা তুমি দেখো, Nice view কিন্তু, অসাধারণ একটা কিন্তু ভিউ। তো আমরা এখন রেডি হচ্ছি, এখন যাব কিন্তু ওইখানে। তো চলো আজ স্ট্রিট ফুড ট্রাই করবো। 7টার সময় পুরো বেরোবো এখান থেকে, এখন রেডি হয়নি, 7টার সময় বেরোবো, তারপর পুরো দেখাবো আজকে কী খেলাম। আজকে স্ট্রিট ফুডে এখানে চাউমিনটা আমার খুব ভালো লাগে। তো দেখি চলো কি কি পাওয়া যায়, চলো যাই। নাইস নাইস, এসির হাওয়া লাগবে না কিন্তু, অসাধারণ একটা কিন্তু হাওয়া দিচ্ছে, অসাধারণ। ফাইনালি আমরা বেরিয়ে গেছি বন্ধুরা, আর এখন যাচ্ছি কিন্তু বিচে, স্বর্গদ্বার বিচে। তো চলো যাওয়া যাক, অনেক কিন্তু ভিড় আছে, তো চলো গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে?
ট্রেনে করে এসে জার্নি, এতটা জার্নি পথ, শরীর কিন্তু ক্লান্ত, তাই সন্ধ্যাবেলা একটু বেরিয়ে পড়েছিলাম সমুদ্র পাড়ে গিয়ে সাইট সিন ঘোরা আর কিছু খাওয়া দাওয়া। তাই জন্য এই দোকানটা পেয়েছিলাম চাউমিন। সমুদ্রের ফুরফুরে হাওয়া গায়ে লাগছে, তাই বসে আছি একটুখানি চেয়ারে। কোনো ভাড়া কিন্তু দিতে হয়নি, মাথা পিছু শুধু বসে খেতেই হবে আপনাদেরকে। ছোটো থেকে আসছি পুরী, ভালো লাগে এই চাউমিন, তাই জন্য নিয়ে নিয়েছি এক প্লেট চাউমিন এগ চাউ, যার প্রাইস পড়েছিল 40 টাকা। আর তার সাথে একটা নিয়েছিলাম পমফ্রেট মাছ, অর্ডার দিয়ে দিয়েছিলাম।
পমফ্লেট 100 টাকা, খেতে গো কেমন খেতে, প্রচণ্ড গরম, একটু কাসন্তি দিয়ে মোটামুটি টেস্ট।
সমুদ্রের পাড়ে কিন্তু এরকম মাছের দোকান অনেক আছে, তোমরা পছন্দ করে কিন্তু ট্রাই করে দেখতে পারো। আমার অতটা ভালো লাগেনি কিন্তু মাছটা, কিন্তু চাউমিনটা কিন্তু টেস্টটা ভালোই ছিল।
বন্ধুরা আমরা ঘুরে চলে এসেছি হোটেলে, আর হোটেলে এসেই 9টার সময়, 9:30 বেজে গেছে হোটেলে চলে এসেছি, 9:30 তখন বাজে। আর তো যা যা খাইছিলাম তোমাদেরকে সব কিছু দেখেছি, আর খেলা দেখছিলাম, তাই জন্য ভিডিওটা করিনি। কলকাতার খেলা হচ্ছিলো, তো কলকাতা জিতে গেছে 98 রানে, হ্যাঁ 10টা উইকেট ফেলে দিয়েছে। তো আমি কলকাতার KKR support, জানি না তোমরা KKR support কে, কিন্তু আমি কলকাতারই সাপোর্ট। তো জিতে গেছে। আর আমরা কেউ বাইরে আর যাইনি খাওয়ার জন্য, আর বাইরে তো অনেক উল্টোপাল্টা খেয়েছিলাম, এই খেয়েছিলাম, একটা পকোড়া অর্ডার করেছি, সেটা দেখাইনি তোমাদেরকে, এতটা ম্যাচ দেখতে আমরা ব্যস্ত। তো আমরা এখন অর্ডার করেছিলাম একটা জোম্যাটো থেকে অর্ডার করেছিলাম, জোম্যাটো থেকে একটা অর্ডার করেছিলাম তোমার ভেজ ফ্রাইড রাইস আর একটা চিলি চিকেন। তো 184 পড়েছিল অফার দিয়ে। তো এই যে দা এই দেখো ভেজ ফ্রাইড রাইস, এই যে চিলি চিকেনটা দিয়েছে, তো এটা খাবো, খেয়ে তোমাদেরকে রিভিউ দেবো, ঠিক আছে? তো চলো আগে এটা সাজিয়ে নিই আগে, তারপর তোমাদেরকে দেখা। এবারে তোমাদের দেখো সেটিং করে চিলি চিকেনটা দেখাচ্ছি। চিলি চিকেনের সাইজগুলো দেখো, আর 4 পিস চিলি চিকেন দিয়েছে কিন্তু।
2 3 4। হ্যাঁ,
তো একটু খেয়ে দেখি, একটু একটু করে পিস দিয়েছে।
না না, ওটাই ছোট দিয়েছে, এটা বড় দিয়েছে। এই যে।
এটা বড় পিস দিয়েছে, কলকাতার মতন নয় কিন্তু টেস্টটা কলকাতার মতনও না।
হ্যাঁ, কলকাতা কোয়ান্টিটি কত বেশি দেয়, আমরা অর্ডার দিই কোয়ান্টিটিও না।
তো ফ্রাইড রাইসটা খাবো একটুখানি। ঘরে একটা ভাত দিয়ে করে দিতে, এটা ঘরের পুরো একদম ঘরোয়া।
মোটামুটি, যাই হোক মোটামুটি।
180 টাকায় কিন্তু ঠিকই আছে খাওয়া। তো আমরা একটাই নিয়েছি একটা, কেননা আমাদের পেট পুরো ভর্তি, বাইরে খেয়েছিলাম, চাউমিন খেয়েছিলাম। এখানে আমার চাউমিনটা বহুত মানে এত মানে কলকাতা থেকে খুব সুন্দর লাগে চাউমিন। দেখো যেটা আমার কাছে ভালো লাগে সেটা আমি বলবো। আর চাউমিনটা আমি এখানে তাই জন্য চাউমিন এক প্লেট নিয়ে নিয়েছিলাম, 50 টাকা নিয়েছিলাম। এগ চাউ, চিকেন চাউ পাইনি, তাই জন্য এগ চাউ খেয়েছিলাম। একটা পমফ্রেট নিয়েছিলাম বড়, 100 টাকা নিয়েছিল। তো এইগুলো খাওয়া হয়েছে, তারপর পকোড়া খাওয়া হয়েছে, খেয়েছিলাম। তাই জন্য আর তাই জন্য একটাই অর্ডার করেছি, দুজন মিলে খেয়ে নেবো। তো চলো খেয়ে নিই। আর এদিকে দেখো কুটুকে দেখো,
ওটু খেয়ে
কুটু কুটুর মতন খেলছে কিন্তু। তো চলো খেয়ে নিই, তারপরে তো কিন্তু হোটেলের রিভিউ দেবো তোমাদেরকে। আর এই হোটেলের রিভিউ দিয়ে আজকের আমাদের ডে 1 এখানেই শেষ করবো কিন্তু আমি, ঠিক আছে? দেখছি যতটা ভিডিওটা কতটা বড় হয়, নাহলে আমি পরে পরে তোমাদের হোটেলের রিভিউটা দিলে ভালো হবে। বেশি বড় করলে ভিডিওটা ভালো লাগবে না। তাই দেখছি খেয়ে নিই, তারপরে দেখছি কি করা যায়, ডিসিশান নেওয়া যাবে, ডিসিশান is pending.
ডিসিশন হয়ে যাবে।
ততক্ষণ তোমরা চ্যানেলটার সাথে থাকো, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, এরপরে তো আছেই মুম্বাই, তাই তো?
হুম,
তো চলো খেয়ে নিই আগে। আমাদের ডিনার কমপ্লিট। এখন বাজছে কিন্তু 11:30 বাজে, 11:30 বাজে
দেখতে দেখতে
না 12টা বেজে গেছে। তো 12টা বেজে গেছে, বিছানা এখন হচ্ছে। আর আমাদের ব্লগটা ডে 1 এখানেই শেষ করব। ভাবলাম তোমাদেরকে হোটেলটা দেখাবো, কিন্তু বড় হয়ে যাবে, আর একটু টুইস্ট থাকুক, হোটেলটা এখন দেখাবো না, কোন হোটেলে আছি পুরো সব কিছুই তোমাদেরকে বলবো নেক্সট কালকে ডে 2-তে। তো আজকে তোমাদের ডে 1 ঘুরিয়ে নিলাম, কালকে আমরা যাব পুরী জগন্নাথ মন্দিরে।
সেটাও তোমাদেরকে দেখাবো। সকালবেলা যাবো এখান থেকে, তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো।
দাঁড়া,
আর এই ভিডিওটা তোমাদের যদি পার্ট 2টা যদি ভালো লেগে থাকে তো তোমরা কি করবে, তাড়াতাড়ি যাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নতুন থাকলে পাশে বেল আইকনে ক্লিক করে দাও। আর RJ Rohini vlogs Instagram আর ফেসবুকে যাও গিয়ে ফলো করে নাও। আর মজও আছে RJ Rohini vlogs, আর জোশেও আছে RJ Rohini vlogs, যাও গিয়ে তাড়াতাড়ি ফলো করে নাও। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে গেলে তোমরা তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আর কমেন্ট করো কোন পার্টটা ভালো লেগেছে আর নেক্সট ভিডিও কোথায় হবে তোমরা বলো, সেই হোটেলের রিভিউ দেবো তোমাদেরকে। দীঘার হোটেল তো অনেক আছেই, তোমরা যাও গিয়ে দেখে নাও। দীঘা যারা যেতে যাও তো আমার হোটেলটা একবার রিভিউ করতে পারো। আর এদিকে কুটু কান্নাকাটি করছে, হ্যাঁ একবার কুটুকে দেখে লাফালাফি করছে। ওর খুব আনন্দ, ও বাড়িতে সারাদিন এসিতে থাকে, আর ওকে যদি একটু বাইরে নিয়ে গেলে ও মানে গরমের মধ্যে একদম মুখ ফুক ছোট হয়ে যায়, লাল হয়ে যায়। হ্যাঁ, আর একটু এসিতে চালিয়ে ঘুম শুয়ে দিলে ব্যাস ওর খুব আনন্দ, তো আর কিছু চায় না।
ও আর কিছু চায় না।
তো চলো, আর আজকে ডিনারটা কমপ্লিট শেষ করলাম আমরা ফ্রাইড রাইস আর চিলি চিকেন দিয়ে। তোমরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদেরকে বলেই দিলাম কী করতে হবে। তো চলো tata, bye bye. Next video দেখা হচ্ছে পার্ট 3-তে দেখা হচ্ছে, আর তোমাদেরকে পার্ট 3-তে হোটেল রিভিউ দেখাবো, আর কালকে পুরী জগন্নাথ মন্দির সেটাও দেখাবো তোমাদেরকে। তো জুড়ে থাকো, সাথে থাকো, টাটা।